সালামু আলাইকুম, ভালো আছো? ভালো আছো তুমি? কি করো, ভিক্ষা করো? কত টাকা লাগবে? কত টাকা লাগবে? শুনি না। 100? 100 দিলে হবে? কি কিনবে 100 টাকা দিয়ে? হ্যাঁ, কিনবে না? কি করবা? হ্যাঁ, খাবা? কি খাবা? হ্যাঁ, আঙ্গুর। আঙ্গুর দোকান আছে এখানে, কিনে দিব? তুমি কিনবা? তোমার মা বাবা নাই? কোথায় থাকো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি
মানে 100 টাকা দিয়ে আঙ্গুর পাবা? কত পাইছো আজকে? এই কয় টাকা? আর কিছু লাগবে না? আঙ্গুর ছাড়া আর কিছু লাগবে না? হ্যাঁ শুনি, কি? তুমি কার সাথে থাকো ঢাকায়? নানির সাথে। মার কি হয়েছে?
হ্যাঁ,
তোমার মার কি হয়েছে? মরে গেছে। আর বাবা মরে গেছে। ভাই বোন নাই? কখন আসছো? একটু আগে। কখন যাবা?
নাকি আবার
হ্যাঁ,
আমি
মানে আঙ্গুর নিয়ে আসি আমি তো, তুমি যদি না কিনো? হ্যাঁ, বুঝি না। তুমি আঙ্গুর কিনতে পারবা? সত্যি কিনবা? হ্যাঁ, ধরো। খুশি? হ্যাঁ, আঙ্গুর কিনবা কিন্তু, আঙ্গুর কিনে বাসা যাবা। জুতা কিনবা? কিনে দিব, চলো যাবা? আসো আমার সাথে আসো। কোন দিকে দোকান, কোন দিকে?
এদিকে জুতার দোকান নাই? আমি আনি জুতা একটা কিনে আনি, দেখি দেখি পা দেখি।
কি লাগবে পাঁচটা দেখেন একটু।
বাচ্চাদের জুতা আছে? ছেলে ছেলে বাচ্চার জুতা,
হ্যাঁ, ছেলে বাচ্চার কি লোফার সিস্টেম না বেল সিস্টেম না দুই বেল সিস্টেম না চায়নাগুলা?
বেল্ট ছাড়া নাই?
বেল ছাড়া দুই বেলের এই যে এগুলা।
ও আচ্ছা, দেখি এটা দেখি।
কত বছর ভাই?
বলছো 6-7 বছর। এটা।